আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যে টপিক নিয়ে এসে পড়েছি, কিভাবে আপনারা দুই মিনিটের ভিতরে একটা আইডি হ্যাক করবেন। মাত্র দুই মিনিটে কিভাবে আইডি হ্যাক করবেন, চলেন আমরা যে দেখে আসি। যদি ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। আমরা ফার্স্ট কাজ শুরু করে ফেলি। এখানে যে আমরা সার্চ করবো, তার আগে যে দাঁড়ান দেখে আসি কার আইডিটা সবচেয়ে বেশি। দেখি একটা বিবেস আইডি দেখি নি, তারপরে তার আইডিটা তো আমরা দিচ্ছি। তারপরে দিচ্ছি গাইস, আমরা একটু ভুল করেছি, এসেছি। এবারে দেখা যাক কার আইডি সবচেয়ে বেশি সুন্দর আর ভালো লাগে। দেখেন একটা বিবেস আইডি, হেই শফিক হোয়াইট রি অ্যানিমেশন নিয়ে এসে পড়ছে। এই আইডিটা অনেক ভালো। আমরা এখন এই কাজ শুরু করে ফেলছি। কিভাবে আপনার আইডি হ্যাক করবেন শিখে নিন। এখান থেকে আমরা দেখেন ইউআইডি আমরা কপি করে ফেলবো। ইউআইডি বারবার প্রায় বিশ থেকে তিরিশ বার আপনারা কপি করানোর চেষ্টা করবেন। অলরেডি আমরা বিশ থেকে তিরিশ বার কপি করে ফেলছি। এখন আমরা মূল্যবান কাজ করতেছি, আপনারা সবাই এগুলো দেখে নেবেন। এইভাবে ভালো মতো টিপ দিবেন। দেখছেন গাইস, সেরাই। তারপরে আমরা আমাদের আইডিতে যাব। আমাদের আইডিতে দেখছেন, আমাদের আইডিটা আমরা বারবার কপি করে ফেলবো আমাদের ইউআইডি। দেখতে থাকুন, ভিডিওটা ছেড়ে গেলে কিন্তু হবে না গাইস। আমরা গুলো কাজ চলতেছে, আপনারা শিখে নেবেন। আমাদের ইউআইডি বারবার কপি করে ফেলছি, বারবার, প্রায় এটা দশ থেকে বারো বার কপি করলে চলবে। দশ থেকে বারো বার আপনারা কপি করে ফেলবেন। তারপরে আবার আমরা চলে যাব। এখনই গেলাম গাইস, শুরু হবে গাইস, একটু ধৈর্য ধরলে চলবে গাইস। ওই হেই শফিক গাইস, এই দেখেন গাইস, হেই শফিক ওয়াই। আবার চলে যাব, বারবার এগুলো করতে থাকবেন। আপনারা অত্যন্ত চেষ্টা করবেন এটা বারবার করার।
বারবার চেষ্টা করবো। তারপর আমরা আবার কপি করে ফেলবো, আবার কপি করে ফেলবো, আবার কপি করে ফেলবো। কপি কপি পাই দশ থেকে বারো বার কপি করে ফেলবো। আমরা এখন কপি করে ফেলছি, এখন আমরা আসল কাজে চলে যাব। এখন আমরা ফ্রেন্ড লিস্টে যাব, যে তারপরে এখানে আমরা দিয়ে দিলাম। এখান থেকে আমরা ফ্রেন্ড লিস্ট পাঠাবো, বারবার ফ্রেন্ড লিস্ট পাঠাতে থাকবো। চলতেছে বললাম, এখান থেকে আপনারা ফ্রেন্ড লিস্ট পাঠাতে থাকবেন, ফ্রেন্ড লিস্ট পাঠাতে থাকবেন। দেখেন গাইস, ওনার এক সাবস্ক্রাইবারই আমি, ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে। এখান থেকে আমরা সাবস্ক্রাইব ইয়ে করে নিয়েছি, বারবার ফ্রেন্ড লিস্ট পাঠাতেছি। আর আপনার অবশ্যই এভাবে চেষ্টা করবেন এভাবে ক্লিক করার জন্য, বেশি বেশি ভাবে ক্লিক করবেন। হেই শফিক ওয়াইটির নামের উপর একটা ক্লিক করবেন, ক্লিক করবেন আপনারা, Click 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 করার পরে আবার ফ্রেন্ড লিস্ট বাড়াবেন। গাইস এখনই কিলাম হ্যাক হয়ে যাবে। গাইস যারা যারা এইটুকু পর্যন্ত ভিডিওটা দেখছেন শেষ এখনই হয়ে যাবে। গাইস এটা একটা ফানি ভিডিও ছিল, আপনারা যারা যারা মনে করছেন হ্যাক হবে, এটা আসলে একটা ফানি ভিডিও ছিল। যদি ভালো লেগে থাকলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে ফেলবেন। গাইস এটা ফানি ভিডিও ছিল। আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো থাকবেন। এটা একটা ফানি ভিডিও ছিল, সাবস্ক্রাইব করে ফেলবেন।